অনেক মেয়েরা আসে যে ভাই আমার স্কিনের এই সমস্যা এই সমস্যা, এই যে দাগগুলা ইসি, এগুলা যাওয়ার জন্য কোনো ক্রিম আছে কিনা ভালো। এসব বিষয়ে কখনোই একজন প্রোফেশনাল ফার্মাসিস্ট বাচ্চাদের এবং এই যে স্কিনের বিষয়ে কখনোই আপনাকে বলবে না যে হ্যাঁ এটা দেন এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা টিপস দিব, সেটা হলো মানে একটা মেসেজ ড্রপ করব আর কি। ওই একটা হুজুরের কথা শুনে মনে হলো যে মেসেজ ড্রপ। তো যাই হোক, আমাদের এই যে সেদিন একটা ঘটনা দেখলাম যে এক মহিলা, ছোট বাচ্চা, একবারে বাচ্চা আর কি, পাঁচ ছয় কি এরকম মাস হবে, তো এরকম বাচ্চার সমস্যা, সর্দি জ্বর, এগুলা শীতের সময় এগুলা বড়দেরই হচ্ছে, বাচ্চাদের তো হবেই, তো ওটা স্বাভাবিক। তো ওটা ওই বাচ্চার আর কি ডাক্তার না দেখায়া এমনি আমাদের মতো ফার্মাসিস্টদের থেকে ওষুধ নিচ্ছে আর কি, দোকান থেকে যায় দেখায়া। আসলে এটা করবেন না, এটা করলে আপনার বাচ্চার বড় হলে অনেক সমস্যা হবে এবং তারা বড় হলে বড় হলেও বড় হতে পারবে না, তাদের শারীরিক মানসিক অনেক সমস্যা হবে। কারণ একটা বাচ্চার একটা বাচ্চার মেডিসিন দিতে গেলে নিম্ন ডাক্তারদেরও অনেক হাজারবার চিন্তা করা লাগে যে কীভাবে কী ওষুধ দিব, কত ওজন, তারা অনেক চিন্তা ভাবনা করে ওষুধ দেয় যে কোনটা দেওয়া যায়। বাচ্চা, ছোট বাচ্চাদের অনেক রিস্ক, বড়দের নিচ্ছেন নেন, ওটা টুকটাক বড়দেরগুলো নেন, সমস্যা নাই, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এই ভুলটা কখনোই করবেন না। তো ওই মহিলা কিছুদিন পর ডাক্তারের কাছে গেছে, অ্যান্টি সেই দোকান থেকে ফার্মাসিস্টদের থেকে, আমাদের মতো ফার্মাসিস্টদের থেকে আর কি ওষুধ নিয়ে গেছে, তো কাজ হয়নি। পরে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার অনেক কথাই বলছে, তো ভিডিওটা আমি দেখছি, তো এই জন্য আমি বলতেছি। তো ডাক্তারের ডাক্তারের নামটাও আপনাকে বলে দিই, ডাক্তারের অনেক সবাই চিনেন। ডাক্তার হচ্ছে মোহাম্মদ জয়নুল আবেদিন, সে ভিডিও করে বেশি, অনেক ভিডিও করে, তার লোকজন আছে। তো যাই হোক, আপনারা এই কাজটা কখনোই করবেন না। আর আমাদের মতো যারা প্রফেশনাল ফার্মাসিস্ট, তারা কখনোই বাচ্চাদের বাচ্চা কি কি ওষুধ দিবে না আমি বলে দিলাম, বলে দেই। অ্যান্টিবায়োটিক সচরাচর বাচ্চাদের দিবে না, এবং তারপর আপনাদের স্কিনের বিষয়ে যে অনেকে অনেক মেয়েরা আসে যে ভাই আমার স্কিনের এই সমস্যা এই সমস্যা, এই যে দাগগুলা ইসি, এগুলা যাওয়ার জন্য কোনো ক্রিম আছে কিনা ভালো। এসব বিষয়ে কখনোই একজন প্রফেশনাল ফার্মাসিস্ট বাচ্চাদের এবং এই যে স্কিনের বিষয়ে কখনোই আপনাকে বলবে না যে হ্যাঁ এটা দেন এটা দেন, বাচ্চাকে এটা খাওয়ান বা আপনি স্কিনে এটা দেন, কখনোই বলবে না, বলতে পারবে না, তার সাহস নেই। কারণ একটা স্কিনে আপনাকে দিল, ম্যাচ না করলে কিন্তু আবার একের কাম একের মরণ দুয়ে হয়ে যাবে, একটা কথা আছে না, তো ওই রকম হয়ে যাবে। তো কখনোই একজন প্রফেশনাল ফার্মাসিস্ট আপনাদেরকে কোনো কিছু মানে স্কিনের বিষয়ে এবং বাচ্চাদের ওষুধ দেওয়ার বিষয়ে কখনোই সাজেস্ট করবে না। তবে তার আমরা বলে দিতে পারি যে এটা এই কাজ করে, এটা এই কাজ করে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই বেটার। আমাদের কথা শুনে খাবেন না। আমরা কাজ বলে দিতে পারি যে এটা এই কাজ করে, এটা এই কাজ করে, তবে একটা হোমিওপ্যাথি থেকে একটা এলোপ্যাথি একটা কাজই কখনোই করে না। একটা এলোপ্যাথি অনেক কাজ করে, সো আমরা কখনোই এরকম প্রফেশনাল একজন যে ফার্মাসিস্ট তারা কখনোই এসব বিষয়ে আপনাদেরকে সাজেস্ট করবে না। আর অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে অন্তত বলবো, তার আপনারা ডাক্তারের বাইরে কোনো মেডিসিন খাওয়াবেন না। বাচ্চা যখন বড় হবে, পাঁচ সাত বছর হবে, আট বছর হবে, তখন চাইলে সর্দি জ্বর অ্যান্টিবায়োটিক ছাড়া টুকটাক মেডিসিনগুলো খাওয়াইতে পারেন। তবে আমি বলবো বাচ্চাদেরকে না খাওয়ানাই বেটার। তো যাই হোক, আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট একটা মেসেজ ড্রপ করলাম। তো এটা আসলে সত্যি বিষয় বলতে এটা কখনোই করবেন না, আপনারা পরে বিপদে পড়বেন। আপনারা না বুঝলেও আপনার বাচ্চা পরে যায় বিপদে পড়বে। এবং আপনার বা সাপোজ আপনি ডাক্তার পরামর্শ ছাড়া আপনি স্কিনের কোনো একটা ক্রিম নিলেন আমাদের মতো ফার্মাসিস্টদের থেকে, আপনার স্কিনের সঙ্গে ম্যাচ না করলে এখন যা আছে তার ডবল কিন্তু সমস্যা হবে। তো আপনারা কখনোই এসব করবেন না, সবাই সাবধান, সো বি কেয়ারফুল। সবাইকে শীতে রোগী সরি শীত তো ফাটাফাটি পড়ে গেছে, শীতের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।